Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটা হচ্ছে ফেসবুকে যদি আপনার স্টার ব্লক হয়ে যায় তো সেটা কীভাবে খুলবেন খুব সহজেই। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে একটা আমার একটা হচ্ছে ইয়ে একটা বিদেশি অস্ট্রেলিয়ার আপুর, অস্ট্রেলিয়ান একটা আপুর এরকম হচ্ছে যে স্টার ব্লক হয়ে গেছে, উনি ওনার লাইভে কেউ স্টার মারতেই পারছে না, আবার অনেকে মারতে পারছে কিন্তু অনেকে আবার মারতে পারছে না। তো এরকম আপনারা যারা স্টার সেন্ডার আছেন বা আপনারা যখন ফেসবুকে লাইভ করেন আপনাদেরকে যখন স্টারটা না দিতে পারে, মূলত এটা কিসের জন্য হয় সেটা আমি আজকেদেরকে বলবো। এটা হচ্ছে, এটা যদি আপনার কারো আইডিতে আসে বা আইডিতে কোনো সমস্যা হয় তাহলে আপনার টেনশন নেওয়ার কিছু নেই, এটাও একটা সুন্দর সমাধান আমি আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই আপনাকে ফেসবুকে হচ্ছে এমন একটা জায়গা, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার আপনার ফেসবুকে সাফল্যতা আসবে। তো যাদের এরকম যাদের এরকম হয়ে যাচ্ছে যে এই যে এরকম স্টার ব্লক হয়ে গেছে, যে স্টার কেউ send করতে পারছে না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে এটা কিসের জন্য আসে সেটা আগে বলি। এটা হচ্ছে আসে মূলত আপনার ফেসবুক আইডিতে বা পেজে যারা স্টার send করে তাদেরকে আপনি হচ্ছে যে ধন্যবাদ জানান না। ফেসবুক এটা বলে দিয়েছে যে স্টার সেন্ডারদের, যারা স্টার সেন্ডার তাদেরকে সম্মান করার জন্য আপনাকে যদি স্টার দেয় তাহলে অবশ্যই তাদেরকে একটা ধন্যবাদ দিবেন বা ধন্যবাদ দিয়ে দেবেন, thank you so much বা welcome, অসংখ্য ধন্যবাদ আমাকে স্টার দিয়ে সাপোর্ট করার জন্য। এটা হচ্ছে এক ধরনের সাপোর্ট। তো এটা যখন ফেসবুক একটা যখন ফেসবুকে ফলো করে যে আপনি প্রতিনিয়ত স্টার পেয়ে যাচ্ছেন, বাট হচ্ছে যে আপনি ফেসবুকে পোস্ট করতেছেন না, যে যারা যারা আপনাকে স্টার দিচ্ছেন তাদেরকে পোস্ট করতেছেন না, সেক্ষেত্রে ওই ফেসবুকের চোখের নজরে পড়ে যায়, তখনই কী করে ফেসবুক আপনার এই স্টারের যে অপশনটা আছে এটা ব্লক করে দেয়, যাতে আপনার ফেসবুক আইডিতে কেউ আপনাকে স্টার না দিতে পারে। মূলত এটাই হচ্ছে কারণ। এখন হচ্ছে এটা খুলবেন কীভাবে, এটা খোলার একটা মাধ্যম হচ্ছে যে আপনি যেহেতু স্টার ব্লক খেয়ে গেছেন আর আপনি যাদেরকে যারা যাদেরকে যারা আপনাকে স্টার দিয়েছে তাদেরকে আপনারা ধন্যবাদ জানান না, সেক্ষেত্রে আপনাকে এটা ওয়েট করতে হবে, আপনাকে এক সপ্তাহ সময় থাকতে হবে বা চার থেকে তিন থেকে চার দিন সময় দিতে হবে। চার দিন সময় হয়ে গেলে আপনারা আপনি খুঁজে খুঁজে দেখবেন যে আপনারা কাকা কারা কারা আপনাকে স্টারটা দিয়েছে তাদেরকে একটা ধন্যবাদ পাঠিয়ে দেবেন। ব্যাস, এক সপ্তাহের মধ্যে আপনার এই যে সমস্যাটা আছে স্টার যে send হচ্ছে না, সেই সময়টা সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।